My sweet and lovely viewers, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছো। আজকে আবারও চলে এসেছি নতুন আরেকটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে কথা বলবো নর্মাল ডেলিভারিতে সাইড কাটার বিষয়ে যে ভীতি রয়েছে, তো সেই বিষয়ে বলবো। নর্মাল ডেলিভারিতে যে সবসময় সাইড কাটা হয় সেটা কিন্তু একদমই নয়। সাইড কাটা অর্থাৎ ভ্যাজাইনাল যে কাট, সেটা শুধুমাত্র ভ্যাজাইনা এবং পায়ুপথের মধ্যেকার কিছুটা অংশ কিন্তু কাটা হয়। এটা যে সবসময় ডাক্তাররা প্রেফার করেন সেটা কিন্তু নয়, কিন্তু মাঝে মধ্যে যখন শিশুর মাথা অনেকটা বেশি বড় হয়ে থাকে তখন দেখার জন্য এটা দেখা হয় যে যোনিপথ প্রশস্ত আছে কিনা এবং মাথা সেখান দিয়ে সহজেই বেরিয়ে আসবে কিনা। কিন্তু কোনো কোনো সময় যদি মাথা অনেক বেশি বড় হয় যোনিপথের তুলনায়, তো সেক্ষেত্রে কিন্তু যদি সাইড না কাটা হয় তাহলে কিন্তু আশেপাশের অংশ ছিঁড়ে গিয়ে ক্ষতবিক্ষত হয়ে যেতে পারে। তো সেই কারণেই কিন্তু এই সময় একটু অল্প একটু সাইড কেটে দেওয়া হয় যাতে বাচ্চা সহজেই বেরিয়ে আসতে পারে এবং পরে সেই জায়গাটুকু সেলাই করে দেওয়া হয় এবং আস্তে আস্তে তা শুকিয়ে গেলে শুকিয়েও যায় এবং এতে কোনো রকম শারীরিক সমস্যাও হয় না। তো গর্ভাবস্থায় যারা সাইড কাটা বা নর্মাল ডেলিভারি নিয়ে ভয় পাচ্ছেন তাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। অবশ্যই নর্মাল ডেলিভারি সি সেকশনের তুলনায় অনেক ভালো। সি সেকশন করানো অর্থাৎ সিজার করানো মানে সারা জীবনের জন্য কিন্তু প্রতিবন্ধী হয়ে যাওয়া। তো আপনার শরীরে যদি কোনো রকম অসুবিধা না থেকে থাকে তো অবশ্যই নর্মাল ডেলিভারির দিকেই এগিয়ে যাবেন। তো আশা করছি ভিডিওটা কাজে আসবে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে ছোট্ট করে একটি লাইক দিয়ে চ্যানেলের পাশে থাকবেন। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।